মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস বিরচিত মহাভারত আদি পর্বে সপ্তদশাধিক শততম অধ্যায় ধৃতরাষ্ট্রের পুত্রগণের নাম। জন্মেজয় কহিলেন, হে বিপ্রর্ষি, জ্যেষ্ঠানুজ্যেষ্ঠতাক্রমে ধৃতরাষ্ট্রের পুত্রগণের নাম আনুপূর্বিক কীর্তন করুন। বৈশম্পায়ন কহিলেন, মহারাজ শ্রবণ করুন। দুর্যোধন, যুযুৎসুরাজ, দুঃশাসন, দুঃসহ, দুঃশল, জলসন্ধ, সম, সহ, বিন্দ, অনুবিন্দ, দুর্ধর্ষ, সুবাহু, দুষ্প্রধর্ষণ, দুর্মর্ষণ, দুর্মুখ, দুষ্কর্ণ, কর্ণ, বিবিংশতি বিকর্ণ, শল, সত্য, সুলোচন, চিত্র, উপচিত্র, চিত্রাক্ষ, চারুচিত্র, সরাসন, দুর্মদ, দুর্বিগাহ, বিবিৎসু, বিকটানন, অরুণনাভ, সুনাভ, নন্দ, উপনন্দক, চিত্রবান, চিত্রবর্মা, সুবর্মা, দুর্বিমোচন, অয়বাহু, মহাবাহু, চিত্রাঙ্গ, চিত্রকুণ্ডল, ভীমবেগ, ভীমবল, বলাকি, বলবর্ধন, উগ্রায়ুধ, সুসেন, কুণ্ডধার, মহোদর, চিত্রায়ুধ, নিসঙ্গী, পাশী, বৃন্দারক, দৃঢ়বর্মা, দৃঢ়ক্ষত্র, সমকীর্তি, অনুদর, দৃঢ়সন্ধ, জরাসন্ধ, সত্যসন্ধ, সদ, সুবাক, উগ্রশ্রবা, উগ্রসেন, দুষ্পরাজয়, অপরাজিত, কুণ্ডশায়ী, বিশালাক্ষ, দুরাধর, দৃঢ়হস্ত, সুহস্ত, বাতবেগ, সুবর্চা, আদিত্যকেতু, বহ্বাসী, নাগদত্ত, অগ্রজায়ী, কবচী, ক্রুথন, কুণ্ডী, ধনুর্ধর, উগ্র, ভীমরথ, বীরবাহু, অললুপ, অভয়, অনাদৃশ্য, কুণ্ডভেদী, বীরাবী, চিত্রকুণ্ডল, প্রমথ, প্রমাথি, দীর্ঘরোম, দীর্ঘবাহু, বুঢ়রু বুঢ়রু, কনকধ্বজ, কুণ্ডাসী, বিরজা এই একশত পুত্র ও দুঃশলা নাম্নী কন্যা ধৃতরাষ্ট্রের ঔরসে গান্ধারীর গর্ভে জন্মে। ইহাদের নামধেয় আনুপূর্বিক কীর্তিত হইল। পুত্রগণ সকলেই অতিরথ, শূর, যুদ্ধবিদ্যা বিশারদ, বেদবেত্তা ও সর্বাস্ত্র নিপুণ হইয়াছিল। রাজা ধৃতরাষ্ট্র যথাকালে নানাদেশ হইতে পরীক্ষিত পরমসুন্দরী কামিনীগণ আনাইয়া তাহাদের সহিত নিজ পুত্রগণের বিবাহ দিলেন এবং দুঃশলা কন্যা সিন্ধু দেশাধিপতি জয়দ্রথকে সম্প্রদান করিলেন। উল্লেখ্য, বহ্রাশির জায়গায় একটি পুত্রের নাম বহ্রাশি হইতে পারে। জয় নিতাই গৌর হরিবল।